প্রবাসীরা প্রথমবারের মতো ভোট দেবেন যে পদ্ধতিতে। দেশে নির্বাচন আর প্রবাসীরা নীরব দর্শক, এই চিত্র এবার বদলাতে চলেছে। প্রবাসে থাকা কোটি কোটি বাংলাদেশিকে এবার এক ঐতিহাসিক সুযোগ দিচ্ছে নির্বাচন কমিশন। কিন্তু এই ভোট প্রক্রিয়া এত সহজ হবে না, রয়েছে গুরুতর চ্যালেঞ্জ এবং গোপনীয়তার প্রশ্ন। ইসি এবার চালু করছে বিশেষ পোস্টাল ভোট বিডি অ্যাপ। এই অ্যাপের মাধ্যমেই প্রবাসীরা ভোটার হিসেবে নিবন্ধন করতে পারবেন। কিন্তু বাংলাদেশে বসে কেউ এই অ্যাপ ব্যবহার করতে পারবেন না। নিরাপত্তা নিশ্চিত করতে জিও লোকেশন চালু থাকবে। নিবন্ধন শেষে ডাকযোগে তাদের ঠিকানায় পৌঁছে যাবে ব্যালট পেপার। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, ব্যালট ফেরত এসে ফলাফল গণনায় যুক্ত হতে সর্বনিম্ন পনেরো থেকে সর্বোচ্চ তিরিশ দিন পর্যন্ত সময় লাগবে। ইসি জানিয়েছে, এই পুরো প্রক্রিয়ায় প্রতিটি ভোটারের জন্য খরচ হবে প্রায় সাতশো টাকা। তবে বড় চ্যালেঞ্জ হল, ব্যালট সময়মতো রিটার্নিং কর্মকর্তার কাছে না পৌঁছালে সেই ভোট বাতিল হয়ে যাবে। এই নতুন পদ্ধতিতে দেশের মূলধারা বিরোধী প্রবাসী ভোটারদের অংশগ্রহণ নিশ্চিত হলেও ভোট বাতিলের ঝুঁকি কি কোনো পক্ষের ফায়দা তুলতে সাহায্য করবে? ডাক বিভাগের উপর আস্থা রাখা কি ইসির জন্য ঝুঁকিপূর্ণ হবে না?